বাংলাদেশ দল যুক্তরাষ্ট্রে উড়াল দিয়েছে। তবে যুক্তরাষ্ট্রে উড়াল দেবার আগে ফটো সেশনে সাকিবের একি কাণ্ড, হাতুরেসিংয়ের সাথে বসলেন না রিয়াদ। যুক্তরাষ্ট্রে যেতে বিমানবন্দরে একি কাণ্ড ঘটালেন লিটন কুমার দাস। দর্শক, এবারে টি-20 বিশ্বকাপে বড় আশা বাংলাদেশের, যেখানে একাধিক চমক নিয়ে দল ঘোষণা হয়েছে। দল ঘোষণার পরে হয়েছে ফটো সেশন, আর এই ফটো সেশনে গত ভারত বিশ্বকাপের তুলনায় অনেকটা উন্নতি হয়েছে বিসিবির। দর্শক, এই ফটো সেশনের সময় সাকিব আল হাসানের একি কাণ্ড, চরম রোদের মধ্যে ছবি উঠতে গিয়ে সাকিব যেন রীতিমতো হিমশিম খেয়ে যাচ্ছিলেন সেখানে থাকতে। এ যেন এক চোখ বন্ধ করে অন্যরকম একটা পোস্ট নিলেন সাকিব আল হাসান। এছাড়া বাংলাদেশের প্রধান কোচ চান্ডিকা হাথুরুসিংহে যখন ফটো সেশনের কাছে আসেন, ঠিক তখনই মাহমুদুল্লাহ রিয়াদের পাশে সিট ফাঁকা রাখা হয়েছিল তার জন্য। আর মাহমুদুল্লাহ রিয়াদ সেখান থেকে উঠে গিয়ে পাশের সিটে থাকা মোস্তাফিজুর রহমানকে মাহমুদুল্লাহ রিয়াদের সিটে দিয়ে মোস্তাফিজুর রহমানের সিটে বসেন মাহমুদুল্লাহ রিয়াদ। এ যেন হাতুরেসিংয়ের কাছে বসলেন না মাহমুদুল্লাহ রিয়াদ। দর্শক, গত রাতে বাংলাদেশ দল যখন বিমানে উঠবেন, ঠিক তার আগে বিমানবন্দরে যখন লিটন কুমার দাস আসেন, ভক্তরা তাকে ঘিরে ধরেন সেলফি তোলার জন্য। লিটন কুমার দাস যেন উপরের দিকে তাকাচ্ছিলই না, তবে ভক্ত সমর্থকরাই তখন বলে ওঠেন, এবারের বিশ্বকাপে খেলে দেখাতে হবে ভাই আপনাকে। দর্শক, এবারে টি-20 বিশ্বকাপে বাংলাদেশ কেমন খেলবে বলে আপনি মনে করেন? জানাবেন ভিডিওর comment বক্সে।